সকাল সকাল ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে আসলে মনটা কিন্তু খুব খুশি হয়ে যায়। তো আজকে তোমাদের দাদা ভাই সকাল সকাল বাজারে গিয়েছিল, আর বাজারে গিয়ে দুটো ব্যাগ ভর্তি করে দেখো কত কি নিয়ে এসছে। ফ্ল্যাটে আসার পর থেকে সেরকমভাবে বাজারে যাওয়ার সময়ই করে উঠতে পারেনি, আর আজকে গিয়েছিল বাজার, তো একেবারে প্রায় সারা সপ্তাহের জিনিসও তুলে নিয়েছে। আর তার সাথে দেখো একটা নতুন হাঁড়িও কেনা হয়েছে, কারণ আমার আগে যে হাঁড়িটা ছিল সেটা একটু বড় মাপের, আর আমাদের এই দুজনের সংসার, তো সেই কারণে একটা ছোট্ট পাড়া হাঁড়ি নেওয়া হয়েছে। আর আমার এখানে যে কড়াইটা থাকে তার মাপে একটা ওই ঢাকা নেওয়া হয়েছে। তো এগুলোও নিয়ে এসছে, তার সাথে তো সবজি মাছ এগুলো আনা হয়েছে। তো দেখো আজকে পোনা মাছ আর প্যাঙ্গাস মাছ এনেছি। আমরা কিন্তু প্যাঙ্গাস মাছ খুব ভালো খাই। আর ওই যে মাছটা পোনা মাছের তেলটা যেটা হয়েছিল, তো সেটা দিয়ে এখন আমি মাছ দিয়ে ভাজবো। প্লেন পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে আর মাছের তেল দিয়ে মাছ ভেজে দেখো, একদম এত ভালো লাগবে যে মাছের কালিয়াকে বলবে সরে যা। আমার তো সত্যি বলতে কি মাছের কালিয়ার থেকে এইভাবে মাছ ভাজলে আমার ভীষণ ভালো লাগে, মাছের তেলের সাথে মাছ ভাজা। তো তোমাদের কার কার এই মাছ ভাজাটা খুব প্রিয় বলো তো? আমার তো এটা হলে আর অন্য কিছু লাগে না, এটা দিয়েই আমি ভাত খেয়ে ফেলি, মানে আমার এতটাই প্রিয়। মাছটা এখন ভাজা প্রায় কমপ্লিটের দিকে। তো দেখো মাছটা ভাজা হয়ে গেলে এরপর আমি মাছের ঝোল বসাবো আজকে। ওই গাজর আলু এসব দিয়ে সিম্পলের ওপর পোনা মাছের ঝোল। তো এই হবে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর এদিকে মেয়ের জন্য যে মাছটা করেছিলাম ওটা হয়ে গেছে। তো ওর মাছটা এখন আমি খিচুড়ির মধ্যে দিয়ে দিয়ে আমি আর একবার খিচুড়িটাকে বয়েল করে নেব। আর এদিকে দেখো মাছের তেল ভাজাটা একদম রেডি হয়ে গেছে, তার সাথে তো মাছের ডিমও ছিল, আর টেস্ট দুর্দান্ত হয়েছিল। আর আজকে হবে পোনা মাছের ঝোল, তোমাদেরকে আগেই বললাম। তো তার জন্য আমি এখানে মাছগুলোকে প্রথম ভেজে নিচ্ছি। আর এই গ্রীষ্মকালে হালকা পাতলা মাছের ঝোলটাও বেশ ভালো লাগে, আর গ্রীষ্ম তো বেশ ভালোই পড়ে গেছে। তো এই গ্রীষ্ম স্পেশাল মাছের ঝোল আজকে বানাবো গাজর দিয়ে আলু দিয়ে। তো এখন চলো বানিয়ে নিই। আর এদিকে আমার ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসছে, ভাতটা এবার নামাতে হবে। আর মাম্মামকে দিয়ে এসেছি ঠাম্মার কাছে। এই তাড়াতাড়ি করে রান্না বান্না করে নিয়ে আমি ওকে স্নান করাবো। ওর টাইমে টাইমে সব তো ঠিকঠাক করে করতেই হবে, কিন্তু এখন নতুন জায়গায় এসছি বলে একটু মানে সব কিছু গুছিয়ে নিতে একটু টাইম লাগছে। তোমাদের সাথে কথা বলতে বলতে মাছের ঝোলটা দেখো আমার প্রায় কমপ্লিটের দিকে। আর এই যে মেয়ের জন্য আমি এখন খিচুড়িটাকে এখানে গেলে বের করব, তো তার জন্য আমি ছাঁকনি বাটি সমস্ত কিছু ধুয়ে নিয়েছি। আর মাম্মামকে কোলে নিয়ে মাছের ঝোলটা দেখতে এসেছি।
আমার ছোট্ট সোনামণিটার এখন ভাত খাওয়া হয়ে গেছে, আর এখন আমার সোনামণিটা ঘুমও চলে এসছে, তোকে এখন ঘুম পাড়াবো। ওরে ওরে।
তুমি হেসে দিলে নাকি? এই মামা, তোমার মাথা কোনটা গো? মাথা, মাথা কোনটা বলো, বলো মাথা কোনটা বলো। isha, ও নিজেকেই নিজে দেখবে ক্যামেরা চালু করলে। এটা মনো, তোমার মাথা কোনটা? মাথা, মাথা কোনটা? বাবা, হাত কই? হাত, হাত কই গো? হাত, হাত দেখিয়ে দাও তো, হাত দেখিয়ে দাও তো, হাত দেখিয়ে দাও। ওলে বাবা, ঘুম এসেছে। বেশ, পেতু কোনটা? পেতু, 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 ওইটা, ওইটা পেতু। হাত কই? হাত, হাত কই? এটা হাত। কান কই? কান, বেশ বেশ, কান কই? কান, কান, কান কই? হ্যাঁ, আমার ছোট্ট সোনাটা এখন নিজে নিজে দাঁড়াতেও শিখছে, একটু একটু করে হাঁটি হাঁটি পা পাও করছে। সেগুলো চলো তোমাদের সাথে পরে শেয়ার করব। এখন মনুকে ঘুম পাড়িয়ে নি, ওই যে চোখ তো ধরছে, ঘুম চলে এসছে। তো চলো এখন ঘুমটা পাড়িয়ে নি।
মেয়েকে ঘুম পাড়ানোর আগে সব ঘরের দরজা জানলা বন্ধ করে অন্ধকার করে ওকে ঘুম পাড়াতে হয়, না হলে যে মহারানী আবার ঘুমাবেন না। তো দেখো এখানে ঘুম পাড়াবো বলে আমি জানলাগুলোকে লাগিয়ে নিচ্ছি। আর এখানে আজকে একটু আঙুরের জুস করেছিলাম, ওকে খাওয়াবো, খাইয়ে আমরা একটু বাইরে যাব বেড়াতে। তো দেখো এখন আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি, আর অনেক দিন পর কোথাও বাইরে ঘুরতে যাচ্ছি, তো বেশ ভালো লাগছে।
হ্যালো বন্ধুরা, তো এখন আমরা চলে এসেছি রমনা বাগানে। তোমাদের দাদাভাই আমাদেরকে দিয়ে গেল, আর আমাদেরকে দিয়ে যাওয়ার পর ও গেল ঠাম্মাকে আনতে। তো এখন আমরা দুজনে মিলে গিয়ে টিকিট কাটবো, আর ishaকে নিয়ে ঢুকেই যাব। তাহলে আমি বেশ কিছুক্ষণ টাইম ওকে সব কিছু দেখাতে পারবো। আর ও ভীষণই খুশি, তোমাদেরকে তো বলেইছি বাইকে চাপলে ভীষণ খুশি থাকে। তো চলো এখন যাওয়া যাক, অনেক দিন পর যাচ্ছি, মানে কতদিন হবে তাও 2-2.5 বছর পর। তো চলো আজকে যাওয়া যাক রমনা বাগানে।
এই যে এখন আমি চলে এসেছি টিকিট কাউন্টারে, তিনজনের টিকিট আমি কেটে রাখবো, তাহলে ওরা এসেই ঢুকতে পারবে। তো চলো এখন ভেতরে ঢোকা যায়।
দেখো আমরা বাঘ মামাদের দেখা পেয়ে গেছি। চলো এরপর বাঘ মামার দেখা পেয়ে গেছি। isha তো ভীষণভাবে বাঘগুলোকে দেখলো। বাঘ কই মনু? বলো বাঘ, বলো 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 বাঘ, মনু বাঘ কই? ওই দেখো বাঘ, ওরে বাবা রে। এখন আমরা এখানে বসে রয়েছি, আর তোমাদের দাদা ভাই আর ঠাম্মা এক্ষুনি চলে আসবে, তারপর সব কিছু আমরা ঘুরে ঘুরে দেখব। তো দেখি কখন আসে। আমি টিকিট কেটে রেখেছি, তো আমাকে সামনে যেতে হবে বলে আমি আর বেশি দূরে গেলাম না, এক্ষুনি আবার বেরিয়ে যাবো এখান থেকে।
মেয়েকে নিয়ে এই প্রথমবার আজকে আমরা সবাই মিলে পার্কে এলাম। তো আমরা তো চলেই এসেছি, তোমাদের দাদা ভাই আর ঠাম্মা আসছে। তো চলো ওকে এখন মিউজিয়ামের ভেতরে ঢোকাবো। আর isha দেখো খুব এক্সাইটেড রয়েছে, মানে ও এত ভালোবাসছে দেখতে। সত্যি বাচ্চাদেরও মাঝে মাঝে চেঞ্জিংয়ের খুব প্রয়োজন। আর ও দেখো চারিদিকটা তাকিয়ে তাকিয়ে দেখছে, ওরও মনের মধ্যে এফেক্ট হচ্ছে। বাচ্চাদের বিকাশের ক্ষেত্রে ওদেরকে মাঝে মাঝে বাইরে নিয়ে গিয়ে সমস্ত কিছু দেখানোটা খুবই জরুরি। আমারও বেশ ভালো লাগছিল ওকে নিয়ে এই সমস্ত দেখাতে।
আর ও যে এতটা আনন্দ পাবে আমি কিন্তু ভাবতেও পারিনি। ও সব জিনিসগুলো দেখে নিজে কিন্তু বলতে চাইছে কোনটা কি, মানে যে জিনিসটা ও চেনে, ধরো বাঘ, হাতি, এই জিনিসগুলোকে ও আঙুল বাড়িয়ে বাড়িয়ে দেখিয়ে আমাকে বলছে যে এটা বাঘ, এটা হাতি।
এই দেখো পেঁচা তো, পেঁচা, এগুলো কি?
আমার তখন কিন্তু বেশ ভালো লাগছিল। আমার ছোট্ট ishaটা আস্তে আস্তে অনেক কিছু দেখতে পাচ্ছে, অনেক কিছু শিখছে, এগুলো দেখেও আমার খুব ভালো লাগছে।
দেখো মাম্মামের কোলে এগুলো কে?
তো দেখো তোমাদের সাথে এই রমনা বাগানটা আমরাও শেয়ার করলাম।
কি দেখছো তুমি? দেখেছো তুমি? এ দেখো কুমির, মনু কুমির, দেখো ও কিন্তু সব দেখছে। মাংকি গায়ে হাত দাও, মাংকি গায়ে হাত দাও। বাপরে মশা, ওরে বাবা ভয় পাচ্ছ নাকি?
isha দেখো এই প্রথম কোনো জিনিস দেখে ভয় পাচ্ছে, মাংকিটাকে দেখে ও ভীষণই ভয় পাচ্ছে আর আমায় টিপে টিপে জড়িয়ে জড়িয়ে ধরছে। আমি যদিও মাংকিটাকে হাত দিচ্ছি, কিন্তু ও হাত দিতে ভীষণই ভয় পাচ্ছে। ও হয়তো ভাবছে এটা সত্যি করেই। আর মাংকিটা এমনভাবে বসে আছে, সব বাচ্চার কিন্তু ভয় পাওয়ারই কথা, কি বলো তোমরা? ও কিন্তু ভীষণই ভয় পাচ্ছে, দেখো তোমরা।
ভয় পায় নাকি? এই তো, এটা আমি হাত দিচ্ছি, আমি হাত দিচ্ছি, কিছু হবে না। কি হয়েছে? কি কি খেলা করছো? কি করছো নানি? কি জুতো খুলে দিলে?
ishaকে নিয়ে আমি কিন্তু বেশ কিছুটা পার্ক ঘুরে নিয়েছি একা একাই দুজনে মিলে আমরা। আর এখন এই কুমিরটার ওপরে ওকে বসিয়েছি, আমি একটা ছবিও তুলেছি, তোমাদের সাথেও শেয়ার করব পরে। আর দেখো কুমিরটায় বসে কিন্তু ও ভীষণ মজা পাচ্ছে, এটাকে কিন্তু একদমই ও ভয় পাচ্ছে না, খুব আনন্দ পাচ্ছে। আর এই যে দেখো তোমাদের দাদা ভাই এখন আসছে ঠাম্মাকে নিয়ে, আর ও কোন দূর থেকে বাবাইকে দেখতে পেয়ে বাবাই বাবাই করে চিৎকার জুড়ে দিয়েছে।
হ্যাঁ চলো।
আর এই যে বাবাইয়ের কোলে চেপে এখন একটু ছবি তোলাতুলি করছে, ভীষণ আনন্দ পাচ্ছে। মানে এতক্ষণ তো শুধু আমি আর ও ঘুরছিলাম, তখন কিন্তু আমার মেয়ে এত খুশি ছিল না, যেই ওর বাবাইকে দেখতে পেয়েছে ব্যাস হয়ে গেছে। তার সাথে আবার বম্মাকেও দেখতে পেয়েছে, মানে আমার ঠাম্মাকেও বম্মা বলে, তো দেখতে পেয়ে খুব খুশি হয়ে গেছে। যখন দেখছে সবাই মিলে আমরা কোনো জায়গায় ঘুরতে এসেছি, ও কিন্তু খুব খুশি হয়ে গেছে।
হনু, হনু দেখছো? ওইদিকে হনু আছে। ওরে বাবা, এ বাবা এগুলো কি রে? এটা কি পাখি তো? ও মা গো, এই দেখো ময়ূর, শোনা ময়ূর। ব্যাপারটা হচ্ছে আমাদের আসতে আজকে অনেকটা লেট হয়ে গেছে, 5:30টার মধ্যে বেরোতে হবে, আর এখন বেজে গেছে 5:22। তো তাড়াতাড়ি আমরা এদিকটা ঘুরে নিয়ে বেরিয়ে পড়বো। দেরি করেই আসা হয়েছে।
আর এইসব জায়গায় এলে একটু টাইম নিয়ে আসতে হয়, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের ডিউটি শেষ হতে হতে আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। তো চলো আজকে আর বেশি কিছু দেখা যাবে না, তাও মানে তাড়াতাড়ি করেই সব দেখার চেষ্টা করছি, তোমাদেরকেও যতটা পারছি দেখানোরও চেষ্টা করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু বলো। তো চলো এখানে দেখবো কুমিরগুলো আছে কি না, কুমির দেখা যাবে কি না আজকে। ওখানে তো দেখতে পেলাম না, মানে আমাদের রমনা বাগানে দু জায়গায় কুমির থাকে, এক জায়গায় দেখতে পাইনি। এখানে ওই তো কুমির, ওই তো এখানে কুমিরটা দেখতে পেয়েছি।
কুমির কখনো কুমির শুয়ে রয়েছে।
তাহলে তোমার মনে ছিল না এখানে কুমির ছিল? এই যে isha দেখো বাবার কোলে, কত খুশি। কিন্তু এটাই না পারফেক্ট টাইম, বেশ একটু বিকেল বিকেল ভালো লাগছে।
ঠিক আছে।
অনেক দিন পর এসছি তো বেশ ভালো লাগছে। তো চলো তোমাদেরকেও কুমিরটা দেখাই। isha কি দেখছো?
হরিণগুলো ছবি তোলো, হরিণগুলো
কই হরিণ? এই তো হরিণ, মনু মনু হরিণ। ওরে বাবারে কত হরিণ, ঠাম্মা কয়? দিদা এসো এসো এসো।
কুমির এইখানে একটা শুয়ে আছে আর ওইখানে একটা
ওই যে আমার ঠাম্মা আসছে, হাঁটতে পারছে না আর।
কুমির। কুমির কই গো সোনা? পাখি কই? কত পাখি?
ওকে ওকে হরিণগুলো দেখাও।
না না, হরিণ হরিণ
হরিণ, isha isha হরিণ।
হ্যাঁ হরিণ।
হ্যাঁ দেখতে।
পার্ক ঘোরা আমাদের কমপ্লিট, এবার আমরা এখন বাড়ি ফিরবো। চলো বাড়ি ফিরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে দেখো বাড়ি ফিরেই বাঙালির প্রিয় চপ মুড়ি নিয়ে বসে গেছি। চপ, চানাচুর, পেঁয়াজ কুচি আর একটা বড় দেখে কাঁচা লঙ্কা। উফ, জমে যাবে পুরো।
তো দেখো এখন সন্ধ্যাবেলা চপ নিয়ে এসেছিলাম, মানে ডিয়ার পার্ক থেকে ফেরার সময়। তো চলো বন্ধুরা এখন মুড়ি খেয়ে নিই। আর মামামের খিচুড়িটা ওদিকে বসানো হয়েছে, ওকে ঘুম পাড়াতে হবে, কারণ টাইমটা একটু উল্টোপাল্টা হয়ে গেছে, যেহেতু বাইরে বেড়াতে নিয়ে গেছিলাম। তোকে তাড়াতাড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেবো।